চন্দন বাবার জন্য বিলের থেকে ঘড়ি আনলো কিন্তু মার জন্য কি যে আনবে ভেবে পেল না শেষে কি ভেবে একটা লাল টুকটুকে ছোট দেখে হালকা ফাইবার প্লাসের সুটকেস কিনলো বাবা ঘড়ি পেয়ে মহা খুশি এক স্নানের সময়ে যা ঘড়িটা খুলে রাখতে বাধ্য হন আর মা গদগদ চিত্তে সুটকেসটিকে একটা টুলের উপরে ফুল তোলা কাপড় দিয়ে ঢেকে সাজিয়ে রাখলেন চন্দনের ছোট ভাই বুঝকুন এখনো কলেজে পড়ে মা বাবার কাছে শুধু সেই থাকে আর থাকে সেজ বোন ইন্দিরা ওখানে গার্লস স্কুলে পড়াচ্ছে ছোট বোনটা ক্লাস ফ্রেন্ডকে বিয়ে করে আগেই কলকাতায় চলে গেছে দিদি মেজদি তো বহুকাল শ্বশুরবাড়িতে দিদির ছেলেই বুচকনের সমান চন্দনের চার দাদাও বিয়ে থা করে নানা জায়গায় ছড়িয়ে পড়েছেন দশ ছেলেমেয়ের মা হলে কি হবে সলাচ নয়নী এখনও বেশ শক্ত আছেন রান্নাবান্না নিজেই করেন ক্ষেত্রবাবুর এই আটাত্তর হল বা চোখে ছানি পড়েছে ভালো দেখতে পাচ্ছেন না আজকাল চন্দন তাই চিঠিতে দরকারি অংশগুলো আন্ডারলাইন করে দেয় আপাতত চন্দনের দুটো চাকরি হয়েছে বার্নপুরে ইঞ্জিনিয়ারিং আর এক বোনের জন্য ঘটকালি বাবা মায়ের মনে এখন প্রধান উদ্বেগ ইন্দিরা যার বয়স সাতাশ পুড়েছে গোটা শিলিগুড়ি শহরে নাকি সাতাশ বছরের অবিবাহিত কন্যা আর একটিও নেই চিঠিতে চন্দন তাই নিয়ম করে পাত্রের খবর পাঠায় সাধারণত খাঁটি মাঝে মাঝে অবশ্য কল্পিত কেননা চন্দন সার সত্য কথাটা বুঝে গেছে বাবা মাকে খুশি করতে পারে এই একটি প্রসঙ্গ সেদিন চন্দনের চিঠিতে একটা চমৎকার সম্বন্ধ এলো পাত্র এই শিলিগুড়িরই ছেলে কাজ করে আসানসোলে মাইনিং ইঞ্জিনিয়ার বাবা যদি সম্বন্ধটা পছন্দ করেন তবে চন্দন কথা বলতে পারে ছেলের সঙ্গে বাবা যাতে যোগাযোগ করতে পারেন পাত্রের বাবার সঙ্গে তাই শিলিগুড়ির ঠিকানাটাও পাঠিয়েছে চন্দন ছানি পড়া চোখে বাবা অধিকাংশ সময় আন্দাজে কাজ করেন তাই আন্দাজে পড়লেন যে চন্দন কথা বলে ফেলেছে পাত্রের সঙ্গে এখন বাবা যেন কথাটা পাকা করেন পাত্রের বাবার সঙ্গে বাবা ছাতাটা নিয়ে জুতোতে পা গলাতে গলাতে ডাকলেন বড় বউ আমি একটু বেরোচ্ছি কথাটা পাকা করে আসি ছেলের সঙ্গে কথাবার্তা যখন হয়েই গেছে কাল বিকেলেই ওরা মেয়ে দেখে যাক মা ওরফে বড় বউ বললেন সে কি গো পাখা কথা কি চন্দন তো কোনো কথাই পারেনি এখনো তুমি বরং যাও পাওনা থোক না কে কিরকম চায় সব শুনে এসো ঘর দেখে এসো মেয়ে দেখানো এক্ষুনি কি ও পরে হবে কালই দেখাতে হবে না বাবার কেবল চোখেই ছানি নয় কানেও একটু কম শোনেন মাঝে মাঝে তাই রাগটাই ইদানিং বেড়েছে বাবা রেগে বললেন মেয়ে দেখানো হবে না বেশ আমি তাহলে চন্দনকে লিখে দিচ্ছি সম্বন্ধ ক্যান্সেল এখানে হবে না আহা আমি কি তাই বলেছি আগে তুমি অন্য অন্য কথাবার্তা কয়ে নাও ঘরটা কেমন বুঝে শুনে এসো চন্দন ওখানে পাত্রের সঙ্গে কথা বলুক তারপরে তো মেয়ে দেখাবে কেবল শুনতে বাবা বললেন ও চন্দন পাত্রের সঙ্গে কথা বলবে তারপরে হবে আমি কেউ নই আমার কথা বলা চলবে না বেশ দেখাচ্ছি কেমন আমি কেউ নই এই চললুম পাত্রপক্ষকে বারণ করে আসতে দেখি এ বিয়ে কি করে হয় বিলেত ফেরত বলেই ছেলের কথা বাপের কথার ওপরে উঠবে বাবা জুতো পরে ছাতা বগলে ছিটকে বেরিয়ে গেলেন কিছুক্ষণ স্তম্ভিত হয়ে থেকে মাও চেঁচিয়ে উঠলেন হ্যাঁ বিয়ে ভাঙতে গেলেন এত বড় রাগ বাপ হয়ে মেয়ের এত বড় সর্বনাশ করা বেশ আমিও চললুম তবে মাথা ভাঙা চন্দনের মামার বাড়ি মাথা ভাঙার কাছাকাছি রাগ করে কথায় কথায় গত পঞ্চাশ বছর ধরেই সলাচনয়নী বলে আসছেন এই চললুম আমি মাথা ভাঙা কিন্তু তারপরে কার্যটি আর এগোয়নি এগোয়নি তার কারণ একাধিক প্রথম কথা শিলিগুড়ি থেকে মাথা ভাঙার কাছে ওই পাড়াগায়ে যাওয়াই ছিল এক বিপুল জটিলতা যেতে হলে জলপাইগুড়ি হয়ে ট্রেন বদলে অন্য ট্রেন ধরে তারপরে বাস ধরে তার তারপরে হাতি কিংবা ঢুলি চড়ে যেতে হতো যদিও বা কোনো জাদু বলে মা একা একা এত কাণ্ড করতেন একটা দ্বিতীয় বাধা ছিল তোরঙ্গ চন্দনের বাড়িতে কেবল ধীরে ধীরে স্টিলের ট্রাঙ্ক আর কাঠের প্যাটরা ছাড়া বাক্সই ছিল না স্যুটকেসের চল হয়নি চন্দনের বাড়িতে তা রাগ করে কি কেউ একখানা ধুমস ভারী তোরঙ্গ মাথায় করে বাপের বাড়ি যায় নাকি এক কাপড়ে ভিকিরের মতনই কেউ খালি হাতে বাপের বাড়িতে গিয়ে দাঁড়াতে পারে এই গুড়ো সমস্যার কারণেই মা এতদিন চললো মাথা পরিণত করতে পারেননি। বছর পরে এতদিনে সমস্যার সমাধান হয়েছে মা ফুরফুরে হালকা বিলিতি সুটকেসে ভরে নিলেন কখানা ভালো দেখে ধূপ দুরস্ত শাড়ি সেমিজ গুরুদেবের ফটো জপের মালা তেল সাবান গামছা ফিতে চিরুনি আয়না আর জমানো হাত খরচের টাকাটা ছোকরা চাকর পরমেশ্বরের হাতে এক টাকা চারানা দিয়ে বললেন একটা সিনেমা দেখে আয় দোরে তালা লাগিয়ে দোরের চাবি ঘরের চাবি প্রতিবেশিনীর আঁচলে বেঁধে দিয়ে এলেন ইন্দু স্কুল থেকে এলেই তাকে দিয়ে দিও বলে বুঝকুন তখনও কলেজে সোজা একটি রিক্সা চড়ে মা গেলেন সেন্ট্রাল বাস টার্মিনাসে গত পুজোয় তার দাদার ছেলেরা এসেছিল আজকাল দিব্যি টানা বাস হয়ে গেছে শিলিগুড়ি টু মাথা ভাঙা চমৎকার নতুন টারম্যাকের রাস্তা হয়েছে বদল টদল করতে হয় না কোথাও ওখানে নেমেও হাতি চড়তে কি ডুলি নিতে হয় না রিকশা করেই বাস স্ট্যান্ড থেকে বাড়ি যাওয়া যায় দাদার ছেলেরা বার বার করে ডিরেকশন দিয়ে গেছে মা তো প্রায় চোখ বুজেই পৌঁছে গেলেন দাদার বাড়ির দোরগোড়ায় দাদা বুড়ো হয়েছেন বৌদিও কিন্তু স্বয়ং সলাজ নয়নী দেবীকে দোরগোড়ায় একাকিনী সশরীরে সুটকেস হস্তে মজুদ দেখে তারা যেন আল্লাদের চোটে খোকাখুকু হয়ে পড়লেন ভাইপো ভাইজি নাতি নাতনিদের মধ্যে উল্লাসের সাড়া পড়ে গেল এই যে রিয়েল অ্যাডভেঞ্চার এদিকে বুজকুন ইন্দিরা আর তাদের বাবার চোখে ঘুম নেই অন্য রুচি নেই রান্না বান্না করে স্কুল করতে ইন্দুর বেশ স্ট্রেন হচ্ছে বাবা এদিকে পরমেশ্বরের রান্না মোটেই খাবেন না চিঠির পরে চিঠি যাচ্ছে মাথা ভাঙা জবাব আসে না শেষে মামা বাবুই লিখলেন নয়ন এখন কিছুদিন এখানে থাকিবেক উহার দেহ আগে আরও একটু সারিয়া উঠুক শুনে বাবা আর থাকতে পারলেন না সেদিনই বুচকুনকে মাথা ভাঙায় পাঠালেন পরের বাসেই বুজকুন গিয়ে দেখে মার শরীর দিব্যি ভালোই আছে বুচকুনকে দেখে মা লজ্জা লজ্জা হেসে বললেন এসেছিস চল যাই এই দেখ না এরা কি যেতে দেয় বুচকুনকে কি ছেড়ে দেয় তারা মামা মামি কি ভাই বোনেরা অতএব বুচকুনও রইল এবারে ইন্দিরার চিঠি এলো মা আমি আর পারছি না বাবার মেজাজ ভীষণ খারাপ দিন রাত্রির রাগারাগি করছেন পরমেশ্বরকে ছাড়িয়ে দিয়েছেন আমার বড়ই খাটনি পড়েছে তোমরা কি ওখানেই থাকবে বাবাই দৌড় খুললেন মা লাজুক লাজুক মুখে অল্প হেসে প্রণাম করে বললেন সব ভালো তো বাবা জবাব দিলেন না মা বললেন ইন্দু কোথায় যদিও জানেন ইন্দু তখন স্কুলে বাবা জবাব দিলেন না মা ডাকলেন পরমেশ্বর এবার বাবা কথা বললেন নেই মা এটাও জানতেন কবে গেল অনেক দিন এবারে আমিও যাব তুমি কোথায় যাবে তা দিয়ে তোমার দরকার কি তবে মাথা ভাঙাতে নিশ্চয়ই যাব না মাথা ভাঙার পবিত্র নাম এমন অশ্রদ্ধা ভরে উচ্চারিত হতে দেখে মার তক্ষণি মেজাজ খাপ্পা হয়ে গেল শক্ত গলায় মা বললেন যেখানেই যাও আমার সুটকেসটা নিয়ে যাওয়া হবে না বাবা রহস্যময় হেসে উদাস সুরে বললেন আমি যেখানে যাচ্ছি সেখানে সুটকেস লাগে না এই কথাটিতে মা এক কিছুটা ঘাবড়ে গেলেন বলে মনে হলো ভীতু ভীতু অপ্রস্তুত চোখে বাবার কাছে ঘেস্টে এলেন কোথায় যাবে গা বলো না বাবা শুরু করে কিছুটা সরে গিয়ে মার নাগাল বাঁচিয়ে বললেন রাস্তার কাপড় চোপড় ছেড়ে এলে হতো না সব ছোঁয়া নেপা করবার আগে মা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কল ঘরে চললেন রাত্রে খেতে বসে বাবা বললেন কাল সকাল সকাল পুজো টুজো সেরে তৈরি হয়ে নেবে আমার সঙ্গে কোটে যেতে হবে মার হাতের রুটিটা হাতেই রইল তাওয়াই আর পড়ল না কোটে, আমি আমি কেন কোটে যাব আমি বাপু সাক্ষী টাক্ষী হতে পারবো না তোমাদের খুঁড়ো ভাইপোর ব্যাপারে জ্যাঠামশাইয়ের সঙ্গে বাবার কি একটা মামলা চলছিল বহুদিন জ্যাঠামশাই মারা গেছেন ছেলের সঙ্গে চলছে বাবা বললেন সে মামলা নয় এ অন্য মামলা মামলা তুমি যা ইচ্ছে তাই করবে আর আমি তাই সইব ভেবেছ আমি কালই তোমাকে ডিভোর্স করবো অমলান বদনে মা বললেন তা করো না তার জন্যে কোর্টে কেন যেতে হবে ডিভোর্সটা তো বাড়িতে ও হতে পারে তোমাকে এই সুখবরটি কে দিলেন শুনি জানো ডিভোর্স মানে কি খুব জানি ওই সই করে সাক্ষী ডেকে বিয়ে ভাঙাত বাড়িতে হবে না কেন বাড়িতে এই জন্য হবে না যে এটা আইনগত ব্যাপার কেন আইনের বিয়ে তো বাড়িতেই হয় সে বুঝি দেখিনি বন্দনাকে দিব্যি পুরুত মশাই বাড়ি এসে সই করিয়ে বিয়ে দিয়ে গেলেন এই ডিভোর্সের পুরুত মশাই ইচ্ছে করলে বাড়িতে এসে বাবা কাতরে উঠলেন ডিভোর্সের পুরুত আর পুরুত নয় পুরুত নয় সে লোকটা ছিল গিয়ে রেজিস্টার কিন্তু ডিভোর্স তো রেজিস্টারে করতে পারে না ওটা উকিলের কাজ ও তা না হয় হলো উকিল বুঝি আর বাড়িতে আসে না আসুক সে উকিল বাড়িতে না না ও হয় না কোর্টে যেতে হয় জজের সামনে করতে হবে না করার কি আছে চোর দায়ে ধরা পড়েছে কেউ যত বাজে কথা বাড়িতেই হোক ডিফোর্স দেখো বড় বউ বাজে বক বক না তো মেলা বলছি ওসব বাড়িতে হয় না মা এবার একটু আদুরে গলায় বললেন হ্যাঁ গা তা বাড়িতে যখন হবেই না তবে কোর্ট কাছাড়িতে কেন তার যে বরং কালী গিয়ে ডিভোর্স করলে হয় না ছোট খুকিরা তো কলকাতায় গিয়ে কালীবাড়িতেই নিজেরা বিয়ে করে নিয়েছে অমনি কালী বাড়ির ডিভোর্সও নিশ্চয়ই হয় আজকাল সে বরং ভালো ও এই গোমুখকে নিয়ে আমি কি করি কোথায় বলি আর দুটো জিনিস কি এক হলো হলো না গেরু বাধা খোলা। একটা হয়েছে ভগবান সাক্ষী রেখে অন্যটার বেলায় বুঝি শুধু হাকিম মুখ শুদ্ধি হলেই চলবে ভগবান চাই না অমনি বললেই হলো হা ভগবান আমি আর কোনো কথা শুনতে চাইনি কোর্টে কাল তোমায় যেতেই হবে বড় সকাল সকাল তৈরি হয়ে নিও পুজোর সারতে তিন ঘন্টা লাগিয়ে দিও না ফার্স্ট আওয়ারেই পৌঁছতে চাই কোর্টে মোটে যেতে আমার বয়েই গেছে কেন মরতে কোর্টে যাব আমি এই পস্টা পসটি বলে দিলুম দেখো উকিল যদি ঘরে আনতে পারো তো আমি ভালোই ভালোই ডিভোর্স হব নইলে তুমি যত ইচ্ছে কোর্টে গিয়ে একা একাই ডিভোর্স হওকে যাও হুম এবারে বাবা রীতিমতো হুংকার দিয়ে ওঠেন বাহ একা একা ডিভোর্স হওকে যাও বলি একা একা কি বিয়েটা হয়েছিল যে একা একা ডিভোর্স হবে কেন তুমি তো বললে এটা বিয়ের মতো নয় অন্য ব্যাপার আবার এখন বলছো বিয়ের মতন বাবা এবার আহত কণ্ঠে খেদোক্তি করলেন আহা মানুষদের মুখ্য কি আর স্বাদে বলেছে নির্বোধ বোধ বুদ্ধি কিচ্ছু নেই আঁচল থেকে চাবির গোছাটা খুলে মেঝের ওপর ঝনাত করে ফেলে দিয়ে মা ঝঙ্কার দিয়ে উঠলেন বেশ বেশ মুখ্য তো মুখ্য তা মুখ্যকে নিয়ে ঘর করতেই বা বলেছে কে ডিভোর্স করতেই বা কে বলেছে আমি বলেছি আমি এই চললুম মাথা ভাঙা ব্যাস ইন্দু আমার স্যুটকেসটা দে তো মা ঠিক এই সময়ে পড়ার ঘর থেকে বুজকুন চেঁচিয়ে উঠল ব্যাপারটা এখন মুলতুবি থাকুক মা এসব নতুন আইন তোমরা কেউই ঠিক মতন জানো না আমার পরীক্ষাটা এ মাসে হয়ে যাক তারপর আমি সব খোঁজ খবর এনে দেবো তোমাদের কিচ্ছু ভাববেন না বাবা আমি সব বন্দোবস্ত করে দেব মেজ জামাইবাবুর কাছে সব আইন কানুন গুলো জেনে এলেই হবে কলকাতা থেকে আপনারা কেবল বলে দেবেন শেষ কোন পক্ষে সাক্ষী দেবে আর আমি কোন পক্ষে পরমেশ্বরটাকেও ডেকে আনা দরকার কে জানে সে ব্যাটা কোন পক্ষে যাবে যত সব ইয়ে ছেলে হয়েছে আজকাল সব কথায় কথা কওয়া চাই সভ্যতা ভব্যতা কিছুই শেখাও তো ছেলেদের যেমন মা তেমনি ছেলে বলতে বলতে বাবা উঠে পড়লেন চটি ফটফটিয়ে কলে গেলেন আঁচাতে মা বললেন ঠিক আছে এখনকার মতো থাকলাম বুচকুনের পরীক্ষাটা আগে হয়ে যাক কিন্তু এই বলে রাখছি পরীক্ষা যেদিন শেষ হবে সেদিনই আমি মাথা ভাঙায় চলে যাব স্যুটকেস আমার গোছানোই রয়েছে হুম বিলের থেকে ফেরার পরে তিন মাসের মাথায় চন্দনের কাছে বাবার এই চিঠিটি এলো নিরাপদ দীর্ঘজীবিষ বাবা চন্দন তোমার মাকে বিলাইত স্যুটকেস উপহার দিয়া এই বৃদ্ধ বয়সে তুমি আমার খরচ ও অসুবিধা দুইটাই যৎপরণাস্তে বৃদ্ধি করিয়াছ আর এক ঝামেলা করিয়াছে ওই বাস রুট হইয়া লাভের মধ্যে তোমার মা মাসের মধ্যে তিনবার সুটকেস গুছাইয়া বাসে চড়িয়া মাথা ভাঙ্গাই গোসা করিতে চলিয়া যাইতেছেন তাহাকে ফিরাইয়া আনিতে শ্রীমান বুঝকুন কেও কলেজ কামাই করিয়া হপ্তায় হপ্তায় মাথা ছুটিতে হইতেছে খরচের কথা বাদই দাও ইহাতে বুঝকুনের পড়াশোনার যার পর নাই ক্ষতি হইতেছে তাল বুঝিয়া পরমেশ্বর হতভাগা বাজারে দোহাত্মা চুরি করিতেছে ইন্দুমায়ের স্কন্ধে রান্নাবান্না সংসারের পাঠ এবং চাকুরি সমস্তই আসিয়া পড়িয়াছে ইহাতে ইন্দুর স্বাস্থ্য বেশ ভাঙ্গিয়া যাইতেছে এভাবে চলিলে আর কেই বা উহাকে বিবাহ করিবে আমাদিগের নাওয়া খাওয়া সকলই মাথায় উঠিয়াছে প্রাণে স্বস্তি নাই বাড়িতে অশান্তির সীমা নাই চূড়ান্ত অনিয়ম সৃষ্টি হইয়াছে ওই অলক্ষণে সুটকেস আমদানি করিয়া সংসারে ধরাইয়া আমার অভিমত এই যে আসিয়া তুমি ওই আহারি বিদলাইতি সুটকেস অতি অবশ্যই ফিরাইয়া লইয়া যাইবা ইহার কোনো মতেই নড়চড় না হয় এই দু লাইন লাল পেন্সিলে আন্ডারলাইন করা আশা করি কর্মস্থলের এবং অন্যান্য সমস্তই কুশল শ্রী ভগবানের নিকটে তোমার মঙ্গল কামনা করি ইতি নয় আশ্বিন তেরোশো বিরাশি শ্রী ক্ষেত্রপ্রসাদ চক্রবর্তী পুনশ্চ সুবিধা থাকিলে বরং তোমার মায়ের জন্য একটি ছোট দেখিয়া লোহার আলমারি কিনিয়া দিয়া যাইয়ো